হ্যালো ফ্রেন্ড, রিম্পাস ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা তো অনেক আগেই হয়ে যায়, আমার সকালটা একটু বেলা করেই হয়। এখন যাচ্ছি ওই বাড়িতে, মাল এসেছে, যা যা মাল বাকি আছে সেগুলোই এসছে, ওগুলোই যাচ্ছি দেখতে। তার মধ্যে পুরো জল, এই দেখো জল ভর্তি, রিশু এগিয়ে গেছে, আমি যাচ্ছি আস্তে আস্তে করে, কারণ এক হাতে ছাতা, এক হাতে ফোন, দু হাতেই ফোন আছে, একটা ভিডিও করছি, এক হাতে ফোনটা ধরে আছি। তো যাই ওই বাড়িতে গিয়ে দেখে আসি কত মাল এলো। এই যে অর্ধেক এসেছে মনে হয়, অর্ধেক রেখে দিয়েছে, কোথায় রেখেছে দেখি গিয়ে। মালপত্র সব মাখা চলছে। মেঘলা মেঘলা হয়ে আছে গো, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে। এই যে এখানটা বাথরুমে প্লাস রান্নাঘরে এসে গেছে টালিগুলো। আর উপরে কি কাজকর্ম চলছে দেখি গিয়ে। আজকে আমাদের পাথরের কাজ চলছে না, কারণ যে প্রথমের দিন এসেছিল তার কোমরে লেগেছে, কালকে করবে। কিছুটা মাল রেডি করে গেছে, কিছুটা রেডি আছে, আর বাদ বাকি আর এখানে কাটিং ফিটিং কাটিং আছে, এগুলো ফিট করে দিয়ে গেছে, শুকাক। এই যে কালো কালোগুলো না শুকাবে। এইটা হলো যে সাইডটা ধরেছিল ওই সাইডটা পুরোটা হয়ে গেছে। এই যে এখন এই যে নিচে এখানটায় জল টল লাগবে, ওই জন্য এখন এই সিমেন্টটা করা চলছে। কি সুন্দর লাগছে, প্লাস্টার হয়ে গেলে পুরো ডিজাইনটাই আলাদা হয়ে যায়। আর ওইটা হলো কেবিলের তার ঢুকবে, ওই জন্য পাইপটা বেরিয়ে আছে। খুব সুন্দর লাগছে। কি রে, কাঁচা আছে, কাঁচা আছে বাবা, কাঁচা আছে, তুমি উঠো না, নেমে যাও, নেমে যাও। কি সুন্দর লাগছে গো, কি সুন্দর লাগছে। পুরোটা হয়ে গেলে ভাবছি কত সুন্দর লাগে। নেমে যা রিশু। আর ওখানে দেখি। আজ তুমি এখানে একা?
ওদিকে করছিল না।
ফারুক ওরা চলে গেছে ওইদিকে। এটা নিচটা করছে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। তার সাথে এখন একটুখানি দোকানে যাব। দোকান বলতে কি, জুতোর দোকানে যাব। এটা সারপ্রাইজ। দাদা ভাইয়ের জুতোটা মানে অনেক দিন আগে খারাপ হয়ে গেছে, প্লাস জুতোর ওপরটা ঠিক আছে, ভেতরের যে ওইটাকে কি বলে শোলটা থাকে সেইটা মানে পচে ঠচে ধুয়ে একদম চলে গেছে, ওপরটা ঠিক আছে। এবার একটা জুতো ছিঁড়েও গেছে, তো ওইটা রয়েছে, কারণ ওইটা ঠিক করে হাঁটা যায় না। এবার জুতো একটা নতুন আছে, এবার ওইটা একটু দামি বলতে পারো, এদিক সেদিকে যাওয়ার জন্য ওই জুতোটা ইউজ করে। কিন্তু ওইটা বলেছি যে পরে নিতে, বলছে না ওইটা নষ্ট হয়ে যাবে, কিন্তু তবুও পরবে না। তাই ভাবছি যে অনেকদিন ধরে দেখছি, এবার ওই জুতোটার ভেতরে শোল ছাড়াই এমনি পড়েছিল, এবার পায়ে ব্যথা চালু হয়ে গেছে, এবার কি করবে মানে টান লাগছে। তা আমি বলেছি জুতোটা পরতে না, ওইটা আমি পরে ফেলে দেবো। এবার আমি ভাবছি দাদাভাই জানে না, তা আমি এখন যাব, গিয়ে ওর জন্য একটা জুতো কিনে নিয়ে আসবো। আমাদের এখানটা সামনেই আছে দোকান, তো ওখানটাই যাচ্ছি। আর খুব জোরে খিদেও পেয়েছে, কী খাবো ভেবে পাচ্ছি না। তার মধ্যে দাদা পল্লবী এসেছিলো, অনেকক্ষণ ছিল, গল্প টল্প করছিলাম, তো আমি ঘরে কাজ করছিলাম বলে আর ভিডিওটা করতে পারিনি। এখন যাই, কারণ ইস্যুকে আবার পড়তে আনতে যেতে হবে, তখন অনেক হাতে সময় আছে, তার আগে আমি জুতোটা কিনে নিয়ে আসি। যাই যাই। খুব জোরে খিদে পেয়েছে, কী করবো, বিস্কুট নিয়ে নিয়েছি চারটে, একটা খেয়ে নিয়েছি, বাসনপত্র নেওয়ারও সময় পাইনি। 5টা বিস্কুট এখানে দেখছি মানে 4টে রয়েছে। বিস্কুটটা খুব ভালো খেতে। তো বিস্কুট খেয়ে জল খেয়ে তারপরে যাবো, কারণ খুব জোরে পেট ব্যথা করছে, খালি পেটে থাকবো আবার প্রবলেম হয়ে যাবে। ব্যাগটা ওইদিকে রেখে দিয়েছি, আর ওইদিকে জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, খেয়ে তারপরে যাই। এই যে জুতোর দোকানে এসেছি খালি। যেই দোকানে যাওয়ার কথা ছিল সেই দোকানটা বন্ধ, এই অন্য দোকানে এসেছি। কত জুতো, কত জুতো, কত জুতো। খুব জোরে খিদে পেয়েছে, এই যে এখন ম্যাগি খাচ্ছি। ম্যাগির মশলা দিতে ভুলে গেছে, ও এখন ম্যাগি খাচ্ছে, খেয়ে নাও। আজকে যা হেঁটেছি না, পায়ের তলা ভীষণ ভীষণ ব্যথা করছে, ভীষণ।
রাত্রিবেলা আমার পায়ের তলাতে তুলে দেবে।
আমি হেঁটে হেঁটে ডাঙা গেছি, তোর পায়ের তলা টিপে দেবো।
আমি হেঁটে হেঁটে ওইখানে গেলাম, আর হেঁটে হেঁটে এখানে এলাম।
হ্যাঁ, আমিও তো হেঁটে হেঁটে আবার তোকেও নিতে গেলাম, আবার তোকে নিয়ে এলাম।
কে যেতে বলেছি?
হ্যাঁ, তা তুই একা একা আসছিস, কুকুর পিছনে দৌড় করাতো ভাল লাগতো না?
হয়তো অন্য গলিতে গাছ।
হ্যাঁ, দেখতিস ওই গলিতেও কুকুর রয়েছে।
হ্যাঁ গো,
ছাড়ো, এই বাচ্চা বড্ড পাকামো বাচ্চা, খেয়ে পড়তে বস।
এক্ষুনি কাজ থেকে ফিরলাম, ফিরেই আমি প্রচুর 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 খুশি। কেন জানো? কেন? আমার বউ আমাকে প্রথমবার সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে? এমনি সারা জীবন আমায় সারপ্রাইজ দিচ্ছে, মানে সকালে ঘুম থেকে ওঠার থেকে সারপ্রাইজ। তো যাই হোক, তো আজকে সারপ্রাইজ দিয়েছে। কি সারপ্রাইজ? কোথায় নিয়ে যাচ্ছিস? দিবি তো?
আমি কাঁদছি।
কি দে, ওটা দেখাবো তো। তো আমাকে সারপ্রাইজ দিয়েছে, কি সারপ্রাইজ জানো? এই দেখো, দেখতে পাচ্ছ কি সারপ্রাইজ? নিশ্চয়ই নাম দেখে বুঝতে পারছো কি সারপ্রাইজ। কি সারপ্রাইজ? দুটো সারপ্রাইজ একসাথে। বাবাই দে ওটা।
দুগালে
দে, ওটা ছিঁড়ে যাবে, দাঁড়া নিয়ে আয়, ওটা নিয়ে। তো এই যে ওটা দে, ওটা দে, ওটা খোল, ওটা খোল, ওটা খোল।
হ্যাঁ, একটা পরে আছি।
তো আমার জন্য খুব বড় সারপ্রাইজ নিয়ে এসছে, যেটা হচ্ছে এই যে এই সারপ্রাইজটা আমার জন্য, তার সাথে আর একটা সারপ্রাইজ রয়েছে, এই যে দুটো সারপ্রাইজ। তো রিশুর খুব পছন্দ হয়েছে, রিশু নিয়ে এখন নাড়ানাড়ি করছে। একটা দিয়েছে স্লিপার আমার জন্য, এই যে একটা স্লিপার এনেছে আমাকে, বলছে নতুন বাড়ি হবে তো তার সাথে নতুন জুতোও পরবে বাড়িতে স্লিপার। তো এখন এইগুলো ওখানে পরে যাওয়া যাবে না, যাবে। দেখো কেমন হয়েছে একটু জানিও, ঠিক আছে? এই যে এখানে একটা, ঠিক আছে।
হ্যাঁ, আমি একটা পড়ছি।
তো কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। আর কালো জুতোটা ওইখানে এখন পরে যাওয়া যাবে না, কারণ ওখানে যা ধুলোবালি উঠছে, যা সিমেন্ট টিমেন্ট রয়েছে, সাদা হয়ে যাবে। তো
এইটা রাস্তায় পরার জুতো না, মূর্খ মানুষ আমাকে বলে মূর্খ।
হ্যাঁ, বাড়িতে পরবে, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো ঘরেই পরে থাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা পরে তুমি ড্যাং ডেঙ্গি যাবে, কাদা লাগাবে।
তো এই যে এটাই যে আমি খুশি হয়েছি, কারণ একটুখানি একটা জিনিস থেকে আমি সেভ হয়েছি, কি বলতো, কারণ সারাদিন এমনি কথার মাধ্যমে আমাকে জুতো দেয়, ঠিক আছে। তো ফার্স্ট টাইম এমনি জুতো দিয়েছে পরার জন্য, এই যে, ঠিক আছে। কারণ এই জুতোটা দেওয়ার কারণ হচ্ছে আর একটা মাকে দিয়েছে, মায়ের জন্য একটা জুতো কিনে এনেছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে।
আরেকটা জুতো আছে, আরেকটা ওই ঘরে জুতো আছে।
কারণ এই যে মায়ের জন্য এইটা কিনে এনেছে, এই জুতোটা দিয়েছে, কারণ এইটা পরলে মায়ের খুব পায়ে ব্যথা থাকে, তো এইটার জন্য দিয়েছে, যাতে এইগুলো একটু পায়ে পায়ে মাসাজ হবে। তো সেই জন্য এইটা যাদের পায়ের তলায় ব্যথা হয় তারা পরতে পারো, খুব ভালো এই জিনিসটা বের করেছে। তো এটা মাকে দিয়েছে, মা পরে কাজে যাবে। আর বললাম যেটা, যে দিন রাত তো এমনি জুতো গিফট করছে, তো এই গিফটটা দিয়েছে আমাকে, যার জন্য এখন কিছুদিন হয়তো মুখ থেকে বেরাবে না, অন্তত এইটা নিয়ে পরতে পারবো।
না,
আর মেন কেন জুতোটা কিনে দিয়েছে আমাকে, মেন আমার এই যে জুতোটা কিনে দিয়েছে, কেন দিয়েছে, কারণ হচ্ছে আমার পাটা খুব ব্যথা করছিল।
এটা জানে।
আমার যে জুতোটা পরে যাই না, ওর তলার থেকে পুরো মানে সোলের ভেতরে দেখবে একটা কভার থাকে, যার উপরে পাটা দেওয়া থাকে, ঠিক আছে। তো সেইটা পুরো গায়েব হয়ে গেছে, মানে বৃষ্টিতে ভিজে ভিজে। আর আমার যেখানে গাড়িটা থাকে ওখানে জল জমে যায় বৃষ্টির সময়, তো ওই গাড়ি বের করতে গিয়ে জুতোটা এমনিও ভেজে, তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেও ভেজে, তো ভিজে ভিজে আমার ওই তলার সোলের ভেতরে যেটা থাকে, যার মধ্যে পাটা থাকে, ওইটা খারাপ হয়ে গেছিলো। তো পুরো পায়ের ওই ভেতরে না, সোলের ভেতরে ফুটো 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 ছিল, এবার পাটা ওর মধ্যে পড়ছে, এবার রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছিলো। তো যার জন্য ডান পাটা আমার বেশি খুব ব্যথা করছে, এখনও ব্যথা রয়েছে, মানে পা চেপে দাঁড়াতে পারছি না গোড়ালির তলায়। তো যাই জন্যে ওর খুব কষ্ট দুঃখ হয়েছে, বরের দুঃখ কষ্ট বুঝতে পেরেছে, তো সেই জন্য আমার জন্য মুখ থেকে এখন জুতো দেয়নি, ডাইরেক্ট জুতো দিয়েছে, ঠিক আছে।
হুম,
তো খুব খুশি হয়েছি দেখে, জুতোটা পরে যাবো, কালকেই কাজে যাবো।
আমি ওই জন্যই এনে
কারণ একটা জুতো ছিঁড়ে গেছে আমার, তো মানে ফাঁক হয়ে রয়েছে, আর আরেকটা জুতো যেটা রয়েছে তারও অবস্থা খারাপ।
ওই দুটো জুতো বিদায় করে দেবো বলে এই জুতো এনে দিয়েছি।
হ্যাঁ, তো এই জন্য এই জুতোটা পরে কালকে যাবো। অসাধারণ, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি, thank you. প্রথমবার কিছুদিন বললাম যে মুখটা বন্ধ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, না না, এটা থাকবে না, এটা চলবে না।
তো যাই হোক, খাওয়া দাওয়ার ওখানে রান্না হচ্ছে, খাওয়া দাওয়ার খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, খাবার দাবার খেয়ে তারপরে শুয়ে শুয়ে গল্প করছিলাম, প্লাস অনেক কিছু হিসাবপত্র করতে হচ্ছিলো, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা শেষ করার জন্য চলে এসেছি। খুব খুশি নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, কারণ আজকে ভেতরেও কাজ হচ্ছে। তো এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, ঠিক আছে? তো বললাম তো খুশি খুশিতে আনন্দে আনন্দে একেবারে কালকে গল্প গুজব করতে করতে হিসাবপত্র করতে করতে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।